নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকিয়ে নামাজ শেষ করা যাবে কিনা যেমন জামাতে সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব মাজার জিয়ারত করা আর মাজার সিজদা করার মধ্যে পার্থক্য কি প্রতিবেশীর হক কতটুকু এরপর প্রশ্ন হলো অনেক সময় ট্রেনে যাত্রা করি কিন্তু টিকিট কাটি না নামার সময় ভাড়াও চায় না তখন ভাড়া না দিয়েই নেমে পড়ি এক্ষেত্রে গুণা হবে কিনা আবার মাঝে মধ্যে অর্ধেক রাস্তায় টিকিট কাটি শুধু ভাই বান্দার হক নষ্ট করলে গুনা শুধু হবে না এমন গুণা হবে যে গুনার মাফ আল্লাহ নিজে করবেন না ওই বান্দার কাছ থেকে কি আমাদের ময়দানে মাফ নেওয়া ছাড়া উপায় থাকবে না তো এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে টিকিট কি করবেন কথার কথা পঞ্চাশ টাকার টিকিট ফাঁকে দিয়েছেন বুঝেন নাই তখন এখন আল্লাহর ভয় আসছি যে ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা ফাঁকে দিয়ে আপনি চলে গেছেন টিকিট কাটেন নাই ওই ট্রেনের টিকিট এখন পঞ্চাশ টাকার স্ট্যান্ডিং টিকিট কিনবেন কিনে ওটা ছিঁড়ে ফেলে দিবেন ট্রেনে আর উঠবেন না তাহলে টাকাটা কোম্পানি পেয়ে গেল রেল কর্তৃপক্ষ পেয়ে গেল আপনিও দায় মুক্ত হয়ে গেলেন বোঝেন নাই কথা বুদ্ধিটা বোঝেন নাই আপনি যত টাকার টিকিট ফাঁকে দিচ্ছেন যোগ বিয়োগ করে দেখলেন সব মিলে পাঁচশো টাকা হয়েছে বা দুই হাজার টাকা হবে এর বেশি হবে না তাহলে এবার রেলের যে রেলের টিকিট ফাঁকি দিয়েছেন আপনি তো জানেন কোন রুটে চলাফেরা করেন কিছু টু ডাকা আপনি এই রুটে চলাফেরা করে ফাঁকি ফুঁকি দিচ্ছেন সব মিলে মোট এতবার হবে এত টাকার বেশি না অত টাকার ট্রেনের টিকিট কিনে স্ট্যান্ডিং টিকিট কিনলেন কিনে সেটা ছিঁড়ে ফেলে দিলেন আপনি ট্রেনে উঠলেন না কিন্তু টাকাটা ঢুকিয়ে দিলেন তাহলে টাকাটা মালিক পেয়ে গেল কি গেল না আপনি দায় মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ এরপর প্রশ্ন হলো প্রতিবেশীর হক কতটুকু প্রতিবেশীর হক হলো তাকে কষ্ট না দেওয়া প্রতিবেশীর হক কি ভাই আপনার কোন আচরণ দ্বারা যেন সে কষ্ট না পায় আপনি জোরে কোরআন তেল শুনতেছেন তার ঘুমের ক্ষতি হচ্ছে এটা প্রতিবেশীর হক নষ্ট আর গান শুনলে তো কথাই নেই আপনার কোনো আওয়াজ দ্বারা আপনার মোর দ্বারা আপনার হাস দ্বারা আপনার সন্তান সন্ততি দ্বারা আপনার বাচ্চা কাচ্চা দ্বারা আপনার গরু ছাগল দ্বারা আপনার নিজের দ্বারা কোনোভাবে প্রতিবেশী যেন কষ্ট না হয় এটাই হল প্রতিবেশীর মেইন হক রেন সদ্যালসাল্লাম বলেছেন লাই উভমেন বল্লহ হি লাই ইউক মিন বল্লাহ হি লাই ইউ মিন ওই ব্যক্তি ইমানদার না ওই ব্যক্তি ইমানদার না ওই ব্যক্তি ইমানদার না কে মাল্লায়ে মানুষ বায়েকা হু যার প্রতিবেশী তার হাত মুখের ক্ষতি দ্বারা নিরাপদে থাকতে পারে না অতএব প্রতিবেশী যাতে আপনার ক্ষতি দ্বারায় ক্ষতিগ্রস্ত না হয় এটাই হলো তার মূল অধিকার দ্বিতীয় অধিকার হলো আল্লাহ আপনাকে কোনো নেয়ামত দিয়েছে আপনার প্রতিবেশীকে সেখানে শরিক করবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গোশত রান্না করেছো ঝোল বাড়িয়ে দাও যাতে প্রতিবেশী বাসা একটু পাঠাও আমরা ছোটবেলায় দেখেছি বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে কালচার ছিল মা চাচিরা ভালো কিছু রান্না করলে বাজার থেকে ভালো কিছু আনলে এমনকি ফলমূল আনলে পাশের বাড়িতে পাশের ঘরে একটু একটু হাদিয়া পাঠাইতেন এখন এগুলো আছে আর নাই সব ইয়ানফসি ইয়ানফসি সব স্বার্থপর মোরালিটি মূল্যবোধ নীতিনৈতিকতা আদর্শ এগুলো আজ মুসলমানদের থেকেও হারিয়ে গেল এগুলো ছাড়া ভালো মুসলমান হওয়া যাবে না মাজার করা আর মাজার সেজদা করার মধ্যে পার্থক্য কি মাজার জিয়ারত সুন্নত আর মাজারের শেষদা করার শিল্প মাজার জিয়ারত করা হলো সহবের কাজ আর সেজদা করা হলো কি গুনাহের কাজ না শুধু শিল্পের মতো গুনাহের কাজ যেটা একটু আগে আলোচনা করলাম মাজার মানেটা কি আমরা মনে করি মাজার মানে হলো বড় কোনো পিসাবের কবর হলে ওইটার নাম কি মাজার আর আমাদের মতো গরিব মানুষের কবর হলে ওটার নাম কি কবর এটা ভুল কথা ভাই মাজার আরবি শব্দ এর অর্থ হলো জেয়ারত করার স্থান মানে কবর যেটাকে মানুষ জিয়ারত করতে যায় অতএব সাধারণ কবরও কবর ওই বড় কোনো আলেমের কবরও কি কোনো পিসের কবরও কি গরিবের যে কবর সাধারণ মুসলমানের যে কবর সেটাও মাজার আবার যে অর্থে এটাকে মাজার বলছেন একই অর্থে কোনো কি জিয়ারত করার জায়গা অতএব যে কোনো কবর করা কিন্তু সেখানে গিয়ে তার কাছে কিছু বা সেজদা করা চাওয়া এটা কি না ভালো না এটা হলো শিল্প করা আমরা মনে করি কবরবাসীর কাছে কিছু চা পাওয়ার জন্য যাওয়া যায় না কবরবাসীকে বরং দিতে যান কি দোয়া দিতে যান সালাম আলিকুম কম কমিনী তোমাদের মধ্যে শান্তি হোক দোয়া হলো না তাদের জন্য এজন্য কবরে যাবে জহরের কিছুক্ষণ আগে সফরে বের হয়েছি এখন আমি জানি আসরের আগে ওখানে কিছুতেই পৌঁছতে পারবো না এক্ষেত্রে জহরের নামাজকে আসরের সাথে পড়তে পারবো নাকি কাজা হয়ে যাবে সফরে জর আসর এবং মাগরী পেশা এগুলো মুসাফির ব্যক্তি জমা করতে পারবে কিনা অর্থাৎ একত্র করতে পারবে কিনা এডেনি ফোকায় একার মধ্যে পার্থক্য আছে ইমাম অবানিকার আমুল্লাহর গবেষণা অনুযায়ী কণাদিশ অনুযায়ী উনি গবেষণা করে ওনার থট বলে যে না মুসাফির সফরে জোহর আসর এবং মাগরি বেশা এই ওয়াক্তগুলো একটাকে আরেকটার সাথে মিলিয়ে পড়বে না তবে জমায় সুরি করবে জমায় সুরি কি দৃশ্যত একত্র করা জোহর কে লাস্ট ওয়াক্তে পড়া আসরকে ফার্স্ট ওয়াক্তে পড়া এটাও এক প্রকার জমা এটার প্রবক্তা ওনারা অন্যান্য অনেক ফোকায়করাম বলেন যে না নবী করিম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় সফরে জমা করার কথা অতএব জোহর এবং আসর মুসাফির একসাথে পড়ে ফেলতে পারে জোহরকে দেরি করে আসরের সাথে অথবা আসরকে আগে জোহরের সাথে আবার মাইরিবেশে একসাথে পড়তে পারে এই দুই রকমের মত ফোকায় মধ্যে আছে এবং এটা নিয়ে আমাদের মধ্যে অনেকে অনেকে সুবিধা সুবিধা নাই যেখান থেকে থেকে যেটা হলো সেটা মাস আলা সেখান নিয়ে নিলেন এটা হলো আপনার প্রবৃত্তির অনুসরণ করোনাল অনুসরণ হবে না এরকম রোগ আমাদের মধ্যে আছে না নাই যেখানে যেটা সহজ হয় সুবিধা হয় ওখান থেকে ওইটা শুধু নেই আছে না এটা করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকিয়ে নামাজ শেষ করা যাবে কিনা যেমন সালাতের সময় সামনের থাকলে কিভাবে যাব দেখুন সালাতের মধ্যে যদি কারোর বায়ুর চলে আসে অবশ্যই ধরে রেখে সালাত আদায় করবেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু সালাতের আগে ধরেন সালাতের বাকি আছে আরো দশ মিনিট আর সময়টা হলো কম কোন শীতের সময় আপনার বায়ুর প্রেশার আসে তখন যদি আপনি চাপা করে ধরে রাখেন যে দশ মিনিট আমি যদি পার করতে পারি সাথে আর পাঁচ সাত মিনিট যোগ করলে এই পনেরো বিশ মিনিট সহ্য করতে পারলে আমার আর ঠান্ডা করা লাগে না এই থেকে যদি আপনি করে আটকায় রাখেন তাহলে সেটা কিন্তু গর্ভিত কাজ সেটা কিন্তু ভুল অন্যায় কাজ কারণ আপনার এই চাপা চাপি করে আটকায় রেখে যদি নামাজ পড়েন নামাজে মনোযোগ থাকবে থাকবে না কারোর অসুস্থতা আছে হ্যাঁ বয়স্ক মানুষ পানি খুব ধারে কাছে নাই এই মুহূর্তে নামাজ না পড়লে অসুবিধা হয়ে যাবে এক্সট্রা কিছু থাকলে ভিন্ন কথা সচরাচর এই শীতের সময় আমরা অনেকে চাপা চাপি করে উজু ধরে রাখি অনেকে আবার এটা নিয়ে বাহাদুরি দেখায় আজ জোহর সময় উজু করছি আমি ওইটা দিয়ে কি পার করে দিছি এসা পার করে দিস হ্যাঁ যদি আপনার পেশা বেগ না আসে বায়ুর বেগ না আসে আপনি পার করেন অসুবিধা নেই কিন্তু বেগ আছে তাও আপনি ধরে রেখে বীরত্ব জাহির করতেছেন আপনি বীর না আপনি বিরূপ ভীরু বুঝছেন মানে কাপুরুষ কাপুরুষ কেন একটু ঠান্ডা পানি আপনি ভয় পেয়ে যাচ্ছেন এত ভয়ের কি আছে কি মারা যাবেন বলেছেন আমলে কথা তোমাদেরকে আমি শিখাই দিব না যে আমলের মাধ্যমে আল্লাহ তোমাদের করে দিবেন আর তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন অবশ্যই বলেন আমরা তো এটাই চাই আমরা তো এটাই চাইতেন তো নবী করিম সাল্লাম তিনটি আমলে কথা বললেন তার ভিতরে একটি হল করতে মন চায় না তারপরে আপনি সাহস করে ওযু করলেন এই আমলটার মাধ্যমে আল্লাহ গুনাহ গুনামাফ করেন মর্যাদা বৃদ্ধি করেন এই জন্য নামাজের মধ্যে বায়ুর বেগ বেশি আসলে আপনি অবশ্যই ইবাদতে লিপ্ত আছেন সেজন্য চাপাচাপি করে ধরে রাখতে পারেন কিন্তু নামাজের বাইরে আপনার আর পাঁচ দশ পনেরো বিশ মিনিট আছে নামাজের মাগরিবের পরে এখন পেশাবের বেঘাই আসছে তারপর আপনি ধরে রাখছেন যে না এসা ছাড়া এখানে করা যাবে না এশাটা শেষ হয়ে গেলে আমি যাই শান্তি মতো ছেড়ে দিব তাহলে আপনি নামাজটাকে মনোযোগের সাথে আদায় করলেন না এই জন্য সেটা দোষণীয় আর নামাজের মধ্যে যদি কারোর বায়ুর বেগটা এত বেশি আসে যেটা আটকে রাখতে রাখতে বেচার অবস্থা বেশি খারাপ অনেক অবস্থা কাহিল হয়ে যাবে এবং এরকম ভয়াবহ পরিস্থিতি যে হয়তো কাপড় চোপড় নষ্ট হওয়ার সম্ভব হতে পারে এরকম যদি হয় তাহলে তার জন্য ওইটা ছেড়ে দেওয়া কি হবে না গুনা হবে না যায় সবই সব